আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? এখানে আপনারা দুটি কালারের উলের সুতা দেখতে পাচ্ছেন, সাদা কালার এবং লাল কালার। এই দুটি কালারের উলের সুতা দিয়ে খুব সুন্দর একটি ফুলের নকশা আপনাদেরকে সেলাই করে দেখাবো।
শুরুতেই আমি লাল কালারের উলের সুতা নিয়েছি। লাল কালারের উলের সুতা দিয়ে ঠিক এই বিন্দু থেকে প্রথমে আমি একটি ঘর তুলব। এই একটি ঘরের ঠিক উপরে আবার পরপর তিনটি ঘর তুলব। বাম দিকে এবং ডান দিকে একটি করে ঘর বাড়তি হয়ে মোট তিনটি ঘর হবে। আপনারা এই ফুলটি আপনাদের পছন্দ মতো যে কোনো একটি বিন্দু থেকে এই ফুলটি সেলাই করবেন। এখানে তিনটি ঘর, ঠিক এর উপরের লাইনে আবার তিনটি ঘর হবে। এখানে তিনটি ঘর হবে। পরপর দুটি লাইনে তিনটি করে ঘর উঠবে। এই তিনটি ঘরের ঠিক পাশের লাইনে আবার পরপর বাম দিকে দুটি করে ঘর তুলব। এখানে দুটি, এই দুটি ঘরের ঠিক উপরের লাইনে আবার বাম দিকে আরেকটি ঘর বাড়তি হয়ে পরপর তিনটি ঘর হবে। এখানে তিনটি, এই তিনটি ঘরের ঠিক উপরের লাইনে আবার দুটি ঘর তুলব। এখানে দুটি ঘর হবে। এখানে দুটি করে ঘর তোলার পর ডান দিকে উপরের লাইনে আবার পাশাপাশি তিনটি ঘর উঠবে। এই তিনটি ঘর আবার এর ঠিক উপরের লাইনে আবার আরও তিনটি ঘর উঠবে। এখানে তিনটি করে ঘর দুটি লাইনে তোলার পর ঠিক এর মাঝখানে আবার একটি ঘর তুলব। দুপাশে দুটি করে ঘর বাদ দিয়ে ঠিক মাঝ বরাবর একটি ঘর হবে। ফুলের পাপড়ির এক দুই তিন তিনটি পাপড়ি সেলাই করার পর ঠিক ডান দিকে আরেকটি পাপড়ির জন্য প্রথমে আমি এখানে দুটি ঘর তুলব। ঠিক এই ঘরের উপরের লাইন থেকে এখানে দুটি ঘর, দুটি ঘরের ঠিক উপরে আবার পরপর তিনটি ঘর হবে। একটি ঘর ডান দিকে বাড়তি হয়ে পরপর তিনটি ঘর হবে।
এই তিনটি ঘরের ঠিক উপরের লাইনে আবার একটি ঘর ডান দিকে কমে গিয়ে দুটি ঘর তুলব। এখানে দুটি ঘর। এই পাপড়িটার উপরে এখানে কর্নার বরাবর ডান দিকে পাশাপাশি দুটি ঘর হবে। এখানে দুটি ঘর। এই ঘরেটি কর্নারে উপরের লাইনে লম্বালম্বিভাবে এখানে আবার দুটি ঘর তুলব। এখানে দুটি ঘর হবে। এই ঘরটার কর্নারের দিকে নিচে ডান দিকে বরাবর এখানে আবার দুটি ঘর তুলব। প্রতিটি পাপড়ি কর্নারের দিকে দুটি করে ঘর হবে পাশাপাশি এবং লম্বালম্বিভাবে দুটি করে ঘর উঠবে। এখানে দুটি ঘর তোলার পর এখানে আবার লম্বালম্বিভাবে আরও দুটি ঘর উঠবে। ফুলের এই পাপড়িটার এখানে কর্নারে আবার দুটি করে ঘর উঠবে। এখানে দুটি, এর পাশে আবার এখানে এই ঘরের কর্নারে আবার এই ঘরটির কর্নারে লম্বালম্বিভাবে আবার দুটি করে ঘর তুলব। এখানে দুটি ঘর। এই ফুলের পাপড়ির এই কর্নারে আবার দুটি ঘর হবে। প্রতিটি ফুলের পাপড়ির কর্নারে দুটি করে ঘর উঠবে। এখানে লম্বালম্বি দুটি, ঠিক এর পাশাপাশি আবার আরও দুটি ঘর তুলব। এখানে পাশাপাশি দুটি ঘর হবে। ফুলের পাপড়ির মাঝখানের এই অংশটার জন্য আমি সাদা কালার উলের সুতা নিয়েছি। সাদা কালার উলের সুতা দিয়ে এখানে এই লাইনটাতে পরপর আমি তিনটি ঘর তুলব। এই তিনটি ঘরের ঠিক উপরে আবার মাঝখানে একটি ঘর বাদ দিয়ে পরপর দুটি ঘর হবে। মাঝখানের লাইনটাতে দুটি ঘর তুলব। এখানে পরপর দুটি ঘর তোলার পর এই উপরের লাইনে আবার পাশাপাশি তিনটি ঘর তুলব। পাশাপাশি তিনটি ঘর হবে।
একটি, দুটি। ফুলের পাপড়ি ঠিক মাঝখানে একটি ঘরের জন্য আমি এখানে লাল কালার উলের সুতা নিয়েছি। এই লাল কালার সুতা দিয়ে ঠিক এখানে আমি একটি ঘর তুললাম। আপনাদের বোঝার সুবিধার জন্য এই পুরো ফুলটা শুরু থেকে আমি আরও একবার বলে দেব। প্রথমে আমি লাল কালারের উলের সুতা দিয়ে এই বিন্দু থেকে একটি ঘর তোলার পর পরপর উপরের লাইনে তিনটি করে ঘর দুটি লাইনে তুলেছি। এরপর বাম দিকে এখানে দুটি ঘর, এখানে তিনটি, এখানে দুটি, এই দুটি পাপড়ির মতো একই রকমভাবে এখানে আরও দুটি পাপড়ি সেলাই করেছি। এই দুটি পাপড়ির কর্নারগুলোতে এখানে দুটি ঘর, এখানে দুটি, এখানে দুটি, এখানে দুটি, এই পাপড়ির এখানে দুটি, এখানে দুটি, প্রতিটি পাপড়ির কর্নারে দুটি করে ঘর তুলেছি। এই ফুল পাপড়ির মাঝখানে আমি সাদা কালার উলের সুতা দিয়ে তিনটি ঘর, এখানে একটি, এখানে একটি, এর উপরে তিনটি, মাঝখানে লাল কালার উলের সুতা দিয়ে একটি ঘর তুলেছি। আমি খুব ছোট্ট একটি ফুল দুটি কালারের উলের সুতা দিয়ে আপনাদেরকে সেলাই করে দেখালাম। আমার ভিডিওর মাঝে যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।